আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আর আজকে একেবারে নিউ কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছে সুনান ট্রেডার্স থেকে। জিনিসগুলা খুব ছোটোখাটো জিনিস, বাট প্রত্যেকটা জিনিস খুবই খুবই ইউনিক এবং খুব কাজের। আর এগুলা ভাইয়া একেবারে খুঁজে খুঁজে আনছে। আপুদের নাকি রিকোয়েস্ট ছিল যে আপু আপুরা হচ্ছে ভাইয়ের কাছে চেয়েছিল আনকমন কিন্তু প্রয়োজনীয় কিছু জিনিস, তো তেমনি কিছু জিনিস নিয়ে হাজির হয়েছি। তবে শুরুতেই আমরা একটু সব লোকেশনটা বলি। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আর আজকের প্রোডাক্টগুলো এত কিউট বিপ্লব ভাই, মানে আমি জাস্ট মানে আপনাকে thanks দিব না কি করবো আমি বুঝতে পারতেছি না, কারণ এগুলা মোটামুটি অনলাইনের বেশ পপুলার ভাইরাল প্রোডাক্ট।
জি
অনেকেই বিশ্বস্ত দোকান থেকে কিনতে চায়, কারণ অনলাইনে তো ইদানিং প্রতারণা হয়। একটা ভিডিও ওয়েবসাইট থেকে অনেকে নামায়ও ফেকভাবে আপলোড করে বা ইয়া করে, হয়তো বা প্রোডাক্ট যেটা অর্ডার হয় সেটা যায় না, বাট বাস্তবে এক্সিস্ট করে এমন শপ, সেখানে যদি এই প্রোডাক্টগুলো পাওয়া যায় অনেক আপুদেরই কিন্তু আস্থার শীর্ষে।
রাইট রাইট না
আপনারা যারা মানে আমাকে সময় দেন বা কাজ করেন, সো তাদের কাছে পাওয়া গেলে তারা খুশি হয়।
জি
সো আপনাকে এই জন্য thanks. তো আমরা বিসমিল্লাহ বলে এক এক করে শুরু করি, কারণ যেটাই করব সেটাই ইউনিক, ঠিক আছে?
জি আপনি
তবে সর্বপ্রথম আমি করতে চাই অ্যাকচুয়ালি, আমাকে ভাইয়া জিজ্ঞেস করেছিল আপু আপনি এই ধরনের জারে কি রাখবেন, তো আমি ভাইয়াকে বলেছিলাম আমি যদি রাখি আর তিনটা কিনতে পারলে তিন ধরনের জিনিস রাখবো, বাট যদি একটা নেই তাহলে আমি বলেছিলাম যে মধু রাখবো।
আচ্ছা আচ্ছা
বাট আপনারা এগুলোতে চিনি, কফি, গুঁড়ো দুধ, মধু যে কোনো কিছু রাখতে পারেন, লিকুইডও রাখতে পারবেন, গুঁড়োও রাখতে পারবেন, কারণ হান্ড্রেড পার্সেন্ট এয়ার টাইট এগুলো।
জি
প্রত্যেকটার সাথে একটা মেজারিং স্পুন আছে, এত ইউনিক প্যাটার্নের, উপরের ঢাকনাটা, নিচের বেসমেন্টটা সব হচ্ছে উডেন, আর ভেতরের অংশটা হচ্ছে অ্যাক্রিলিক ফাইবারের। চমৎকার একটা কন্টেইনার বা ডাব্বা বা বয়ম যা বলেন, জার, কৌটা,
এটা কিন্তু অনেকে হয়তো ভিডিওতে কাচের ভাবতেছেন, এটা কিন্তু কাচের না, Acrylic fibre, normally পলাতে এটা ফাটবে না।
হ্যাঁ acrylic fibre. so কোনটা কত লিটার?
এটা এক লিটার, এটা দেড় লিটার, এটা মোটামুটি দুই লিটার সাইজ হবে।
আর এটা দুই লিটার। আচ্ছা অবশ্যই একটা দেখি।
আর একটু খুলে দেখাই, স্পুনটা তো আছেই, প্রত্যেকটার সাথে স্পুন থাকবে, ঠিক আছে। এই যে এটা হলো সিস্টেম, এটা এই এই ঠিক আছে।
ওকে,
এই যে আপু একটু দেখিয়ে দেন,
so hundred পার্সেন্ট air tight, খুবই সুন্দর, আর এক
অনেক সুন্দর। আপনি যা রাখবেন, আপনি যদি বাচ্চাদের খাবারও রাখেন, এই এয়ারটাইট তো, এটা মনে করেন বাতাস ঢুকবে না বা আপনার জিনিসটা নষ্ট হবে না বা নরম হবে না, যাই বলি আমরা, ঠিক আছে।
নষ্ট হবে না।
এটা সম্পূর্ণ পিআরসি, মানে মেড ইন চায়না আর কি, ঠিক আছে।
ওকে আচ্ছা, সো বলেন এক লিটার সাইজটার দাম কত?
এক লিটার সাইজটা যদি নেন, এটা হোলসেল প্রাইস রাখা যাবে, স্পুন একটা হবে, এটা হোলসেল প্রাইস রাখা যাবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, দেড় লিটার সাইজ
দেড় লিটার সাইজটা যদি নেন, এটা রাখা যাবে একদম ষোলোশো পঞ্চাশ টাকা।
আর দুই লিটার, হ্যাঁ দুই লিটার সাইজ
আপু প্রাইসটা একদম হাতে নাগালে রাখতেছি, শুধু দাম বললে তো হবে না, আমাদেরকে তো দিতে হবে, তাই না?
অবশ্যই দুই লিটার সাইজ।
একদম বড় যে সাইজটা আছে এটা নিতে পারবেন একদম দুই হাজার টাকায়।
হুম, ওকে ডান।
তবে এতটুকু বলতে পারি, আপনার কিচেনকে মানে আরো সুন্দর করবে, একদম আধুনিক এবং সুন্দর করবে আপু।
আধুনিকতা, হুম, মানুষ আলাদা করে জিজ্ঞেস করবে।
আপনি যাই রাখবেন ফুটে থাকবে, হ্যাঁ ফুটে থাকবে, একটা ফার্নিচারের মতো লাগবে আপু, ঠিক আছে?
চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
সো তিনটা সাইজ চাইলে কেউ একসাথেও নিতে পারেন।
জি জি
আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে আমরা আরো কাজের একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মালটা অথবা লেবুটাকে অনেক সময় আমরা চিপড়ানো দিয়ে চিপড়াইলে ঠিকমতো রসটা যায় না, সো এটার উপরে দিয়ে স্ম্যাশ করে নিলে রসটা পড়বে, আপনারা পরে অন্য কাজে লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা
এই জিনিসটা আমার আছে একটা, অনেক আগে আমি মানে খুব রেয়ারলি এটা কালেক্ট করেছিলাম, এখন মোটামুটি বিপ্লব ভাই আনছে, এই জন্য thanks.
মাল নাই।
তো বিপ্লব ভাই কত করে?
জি, এটা দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ এসএস স্টিলের, মালটা বলেন বা লেবু বলেন, যেটা করবেন খুব সুন্দরভাবে হবে এটা, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ। ইয়েস, এটা করতে পারবেন। ইয়েস। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে আমরা খুবই কিউট স্পুন হোল্ডার দেখতে পাচ্ছি, ট্রে সহ একেবারে আনকমন এবং নতুন ডিজাইন।
একদম নতুন কালেকশন। ট্রেটা কিন্তু এটার সাথে ফিক্সড করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ট্রেটা পানিটা কাজ করে ফেললেই হবে।
আর হ্যাঁ হ্যাঁ এই যে কাত করে ফেলতে ফেলতে পারবেন। আবার এখানে যদি কেউ চান ছিদ্রটা করে নেবেন, সেটাও করতে অপশন করা আছে আপু, ঠিক আছে?
আচ্ছা, ওকে ডান, ঠিক আছে। এটা কত?
এটা দাম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। অরিজিনাল স্টেনলেস স্টিলের, একদম নন ম্যাগনেট, খুবই সুন্দর আপু।
বারোশো টাকা। আচ্ছা ফাইন।
এটা আপনি আসলে না দেখলে, সামনাসামনি না দেখলে হয়তো বোঝা যাচ্ছে না ওরকম করে, খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা, এই প্রোডাক্ট থেকে সরাসরি এমন একটা প্রোডাক্টে যাব যেটা রান্নাঘর থেকে আমাদের মোটামুটি ওয়াশরুমে নিয়ে যাবে, বাট এত সুন্দর যে কমোড ব্রাশ হয়, ও my goodness.
এ হ্যাঁ হ্যাঁ এটা একটা জিনিস কি জানেন, হ্যাঁ এটা হচ্ছে আপনি এইট খুললেন না, এটা খুলে গেল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও হাত লাগাতে হবে না, চমৎকার, খুব ভালো সিস্টেম।
আবার যখন ঢোকাবেন না, এটা অটোমেটিকলি লেগে থাকবে, না হাত লাগাতে হবে না, ঠিক আছে? এই খুললেন, আবার দেখেন এভাবে দিবেন, আবার ব্রাশ লেগে থাকবে।
এটার ব্রাশের ইয়ার কোয়ালিটিটা একটু দেখি। ডান্ডা stainless steel, খুবই ঘন ব্রাশ।
Best quality, best quality
আচ্ছা, এটা আবার ছোট বড় করা যায়, এত কিছু কাহিনী, আল্লাহ।
দেখছেন? এই যে আপু, এখন কিন্তু ঢাকনাটা পড়তেছে না, দেখছেন?
ওকে ডান, খুলেও রাখা যায়। হ্যাঁ, পুশ ওই যে ইসের মতো, ডাস্টবিনের মতো,
আপনি যখন এটা লাগাবেন, হ্যাঁ এই ডাস্টবিনের মধ্যে এটা যখন লাগাবেন ঠিক তখন এটা ঢাকনার মধ্যে লেগে থাকবে।
হুম, লেগে যাবে। আচ্ছা, এটা কত?
এটা দাম থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
আপু এগুলা কিন্তু আমি বলি আপনাকে আরও অনেক কম দামিও আছে, মানে সাতশো, চারশো, পাঁচশো, মানে আপনি কোয়ালিটি যেমন নেবেন দামটা ঠিক ওরকমটাই হবে, ঠিক আছে?
হুম,
যার রুচি যেরকম তার এইটা, হ্যাঁ জিনিসটা ওরকম হবে।
তার জিনিসটা ওরকম। আচ্ছা, কমন ব্রাশ যেহেতু দেখাচ্ছে, এখানে আরো দুটো রেখেছেন, এই দুটোর ব্যাপারে একটু কথা বলি।
এটা হচ্ছে প্রোলোকিন কোম্পানি, এটা দুইটা তিনটা কালার হয়।
হ্যাঁ, প্রোক্লিন।
এটা প্রায়, এটা প্রাইসটা আপু দেওয়াই থাকে কোম্পানি একটা ব্র্যান্ডের জিনিস, সাতশো টাকার প্রাইস থাকে।
ওকে, কেমন দাম পড়ছে? হ্যাঁ, সাতশো টাকা প্রাইস।
দুইটা তিনটা কালার হবে, আপনি যে কালারটা নেন দেওয়া যাবে, সমস্যা
ওকে ডান। আচ্ছা, ঝটপট এখন আমরা এক এক করে জিনিসের দামে আসি। সর্বপ্রথম stainless steel cutlery, kitchen cutlery.
জি।
So এটা কত?
একটা খুন্তি হবে, একটা স্লাইসার হবে, হ্যাঁ ঝাঁঝরি, যেটাই নেবেন থ্রি ফিফটি করে প্রাইস থাকবে।
ফাড়াখুন্তি, স্লাইসার, ঝাঁঝরি, যেটাই নিব পার পিস তিনশো পঞ্চাশ।
হ্যাঁ পার পিস তিনশো পঞ্চাশ করে দাম থাকবে।
আচ্ছা, এই লবণদানিটা কত?
এটা একশো পঞ্চাশ টাকা আপু।
অয়েল পট ছোটটা কত?
ওয়ালপট ছোট হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আর এটা বড়টা?
এগুলো কিন্তু অ্যাক্রাইলিক ফাইবার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্রাইলিক ফাইবার।
এগুলো অ্যাক্রিলিক ফাইবার। তারপরে দুইশো পঞ্চাশ এম এল এটা।
এটা দাম থাকবে চারশো টাকা আপু।
আচ্ছা, আর এগুলা কত করে?
এটা টেবিলের সল্টের জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
অনেক সময় কাচের মধ্যে রাখলে দেয় কাচের কাঁচটা কিন্তু লবণটা খেয়ে ফেলে আপু, ঠিক আছে।
ভেঙে যায়। হ্যাঁ, তাই আমি তো জানি না।
হ্যাঁ সরি কাঁচ না, স্টিলের মধ্যে যদি লবণ রাখেন না, হ্যাঁ স্টিল নষ্ট করে ফেলে, এটা ফাইবারের এই কারণে।
হ্যাঁ, স্টিল নষ্ট করে ফেলে। আচ্ছা বলেন, হ্যাঁ, এটা কত?
এটা প্রাইস থাকবে আপনার তিনশো টাকা পিস।
ওকে, আর এই এই যে দুটোর সেট,
এটা হচ্ছে আপনার এক হাজার টাকা সেট।
আর এই এটার মধ্যে ছোট সাইজ দুইশো এম এলটা
এটা হ্যাঁ, এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। একটু বড় আছে, এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আর তিনশো এম এলটা চারশো পঞ্চাশ।
জি,
টিস্যু হোল্ডার দেখতে পাচ্ছি, এগুলা কত করে?
এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে, দুইটা কালার হবে।
দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন।
আপু আমি একটু এদিকে আসবো।
আচ্ছা, অবশ্যই আসেন।
এটা হচ্ছে পেপার বিন বলি আমরা, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
ছোট জিনিস তো, এটা আপনার বেডরুমে বা আপনার হাতের কাছে যেখানে রাখবেন, দুইটা কালার হবে।
রাখা।
এটা প্রাইস থাকবে হলো গিয়ে আপনার চারশো টাকা পার পিস।
কত করে? মাত্র চারশো টাকা।
হ্যাঁ, আর নতুন একটা জিনিস নিয়ে আসছি, এটাও ডাস্টবিন কিন্তু হাইড্রোলিক, ঠিক আছে।
ওকে, নতুন প্যাডেল বিন। ওকে, ওরে সেই,
এটা দুইটা সাইজ হবে, এই যে আপু দেখছেন, এই যে এই যে আপু, আপনি একদম নিখুঁতভাবে পড়বে, কোনো শব্দ হবে না, সাউন্ড হবে না।
হ্যাঁ, এটা ভেতরের ইয়াটা কত?
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ আলাদা বাকেট আছে, আমি একটু দেখাচ্ছি।
ভিতরে তো একটা আলাদা বাকেট আছে নাকি? দেখি একটু আলাদা বাকেটটা আমরা।
এই
কত লিটার কি?
এটা হলো দশ লিটার আপু,
দশ লিটার। আচ্ছা, দশ লিটার সাইজের দাম?
এটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা,
এই যে যদি একটু বড় নেন একটু বড় দেওয়া যাবে, দুইটা কালার হবে।
দুইটা কালার, একটা হচ্ছে উপরের একটু কফি আর একটা উপরে বিস্কিট।
এই যে দুইটা কালার একসাথে আমি করে নিলাম যাতে বসতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, বলেন।
হ্যাঁ, ডিজাইনটাকে পাটি পাটি ডিজাইন বলি আমরা, ঠিক আছে।
দশ লিটারটার দাম বলেছেন? হ্যাঁ, দশ লিটারের দাম বলেছেন।
ওটা হলো পনেরোশো টাকা।
আর
এটা হচ্ছে আপনার পনেরো লিটার, এটা এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা।
পনেরো লিটার দাম?
এই যাবো খুললাম না, এই দেখেন, দেখছেন একদম আস্তে আস্তে পড়বে, ঠিক আছে।
ওকে, ডান। এগুলো কি বাইরের? হাইড্রোলিক।
হাইড্রোলিক, এগুলো কিন্তু অবশ্যই বিদেশি প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ডান। আচ্ছা, এখন আসবো খুবই কিউট হট ম্যাট বলে কেউ, সিলিকন প্যাড বলে, যে যা বলেন, টু পিসের সেট।
সিলিকনের হটমেট, এটা হচ্ছে টু পিসের একটা সেট, এটা সিঙ্গেল হবে না, টু পিস নিতে হবে।
যত গরম হাঁড়ি পাতিলে রাখেন কোনো সমস্যা নাই,
যত গরম হোক আপনি কেবল রান্না করে যদি রাখেন না, তারপরে বিন্দু পরিমাণ গলবে না এটা।
গলবে না। আচ্ছা, দুইটার সেট দাম?
এটা প্রাইস থাকবে আপনার দুইশো পঞ্চাশ টাকা সেট।
আচ্ছা, আর স্কোয়ারটা?
স্কোয়ারটা থাকবে তিনশো টাকা সেট।
ওকে, ডান। আচ্ছা, আইজের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক আপুরা খোঁজেন, বিশেষ করে যারা ফুড রেসিপি করেন, যারা লাইফস্টাইল ব্লগ করেন বা নিজেরা শৌখিন মানুষ, ভাই এটা অনেকেরই দরকার।
জি জি জি
সো ছোট ছোট বল তৈরির যেটা, এটা কত দাম?
জি, এটা হচ্ছে বিশ বাইশ পিসের মতো হবে আনুমানিক, দুইটা কালার হবে।
বাইশ পিসের দাম?
এটা প্রাইস থাকবে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ। আর যেটা বড় সাইজ,
জি, বড় সাইজ কিন্তু এটা আট পিসের হবে, ঠিক আছে।
এটা কত?
এটা থাকবে হলো তিনশো টাকা।
তিনশো টাকা, ফাইন।
জি, কালার হবে দুইটা, প্রত্যেকটা আলাদা করে।
আচ্ছা, আর এই একটা ডিজাইন আসছে,
এটা প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, কালার হবে দুইটা,
কালার হবে দুইটা, প্রত্যেকটারই দুইটা করে কালার পাবেন আপনারা।
দুইটা করে কালার হবে। এই যে পাশে যে বিনটা দেখতেছেন আপু, এটাও দুইটা করে কালার হবে।
ওকে, ডান। হ্যাঁ, টোকাবেন।
এটা ওভাল শেপ টোকা বিন, এটা প্রাইস থাকবে, ছোট দাম থাকবে পাঁচশো টাকা।
হ্যাঁ, এই ছোটটার কত দাম? আর এই সাইজটার দুইটা কালার হবে, এটা দাম মিডিয়াম,
হ্যাঁ, এটা ছোটটা থাকবে পাঁচশো টাকা, মিডিয়ামটা থাকবে ছয়শো টাকা, সবচেয়ে বড়টা থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আর বড়টা? ওকে, ডান।
আচ্ছা, এইখানে খুব কাজের একটা জিনিস আছে, সেটা হচ্ছে মুভিং স্টোরেজ কন্টেনার।
এই যে আপু, এটা তো নিয়ে আপু কারাকারি হয়ে শুরু হয়ে গেছে অলরেডি, বুঝতে পারছেন?
তাই তাহলে তো ভালো খুব,
এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আল্লাহর রহমতে খুব ভালো রেসপন্স পাইছি।
আলহামদুলিল্লাহ।
মাঝখানে প্রোডাক্ট ছিল না, একটা সাইজে ছিল মাঝখানে প্রোডাক্ট, এখন আবার দুইটা দুইটা সাইজ আসছে।
হুম, ওকে, দুইটা সাইজ আসছে, দশ লিটারও আসছে, সাত লিটারও আসছে।
জি, আমি যদি এদিকে একটু দেখাই, এখানে সেভেন লিটার লেখা, seven litre box, আর এটা হচ্ছে আপনার চোদ্দ লিটার, চোদ্দ লিটার না দশ ছিল আগে, দশটা এখন আর নাই, মাঝখানে একটা দশ ছিল।
এটা seven litre box, আর এই নিচেটা আচ্ছা এটা চোদ্দ, দশ না বললেন? আচ্ছা আচ্ছা চোদ্দ, আচ্ছা
এটা হলো সেভেন লিটার, এটা হলো চোদ্দ লিটার, কিন্তু খাবার রাখতে পারবেন এটাতে ছয়টাতে ছয় কেজি, আর এটাতে প্রায় দশ কেজি, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা,
এটা হলো পরিমাণে বেশি রাখতে পারবেন, সাইজটা বড়।
ওই যে লিটার মানে কেজি, কেজি হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ লিটার কেজি একসাথে করলে কি আপু সাইজটা বোঝা যাচ্ছে আপু?
হ্যাঁ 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 এখন বোঝা যাচ্ছে, হ্যাঁ বড় বোঝা যাচ্ছে, অবশ্যই বোঝা যাচ্ছে।
ছোট এবং বড় বোঝা যাচ্ছে?
সেভেন লিটার যেটার ক্যাপাসিটি ওটার দাম
আপনারা কি আপু একটু আপনি একটু চাপ দিয়ে দেখবেন, খুব স্মুথলি কিন্তু।
আমি সেটা দেখবো, আপনি দাম বলেন,
হ্যাঁ, দাম আপু আমার পেজ আগে যেটা ছিল সেটাই থাকবে আপু।
সেটা আমার মনে নেই।
দেখছেন কত সুন্দরভাবে পড়তেছে না, টান দিলে বের হয়ে যাবে।
কত দাম বলেন? হ্যাঁ আপনি দাম বলেন।
এটা দাম থাকবে মাত্র সাতাইশশো টাকা,
সাতাইশশো টাকা হচ্ছে গিয়ে সেভেন লিটার।
সেভেন লেন। হ্যাঁ,
আর যেটা হচ্ছে ফোরটিন লিটার মানে দশ কেজি রাখতে পারবে এটা?
দশ কেজি আপু, এটা তুলনায় এটা যদি দাম বলে তাহলে তো এটা ডাবল হবে, ঠিক না?
না, হওয়া যাবে না, না।
ডাবলটা ডাবল তো করা যাবে না। বড়টা যদি নিয়ে কেউ নেন, বড়টার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
ওকে ডান। কালার হবে দুইটা, বড়টার কি কালার?
কালার হবে দুইটা, যার বড় বড়টাও দুইটা কালার হবে, যে একটা এই কালার হবে, মানে হ্যাঁ হোয়াইট কালার, জি দুইটা কালার হবে, তবে পরিমাণে একটু কম আছে আপু, একটু দ্রুত নিতে পারবে, ঠিক আছে?
দুইটা কালার হবে, মিন্ট কালার আর হোয়াইট কালার। Okay ডান। আচ্ছা ভাই, এখানে একটু দ্রুত নিতে বলবেন, ঠিক আছে, দ্রুত নিবে। আচ্ছা, এখানে ফলের ঝুড়ি ছোটটা কত,
ছোটটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, মিডিয়ামটা আছে আপনার হাজার পঞ্চাশ টাকা, সবচেয়ে বড় যে সাইজটা সেটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মিডিয়ামটা আর বড়টা?
শুধু ফ্রুটস না আপু,
ফ্রুটস না, এখানে বাচ্চাদের ফিডার থেকে শুরু করে হাঁড়ি পাতিল ধুয়েও আপনার রাখতে মন চাইলে প্লেট বাসন সেটাও রাখতে পারবেন, তবে ছোটটাই রাখতে পারবেন না, ঠিক আছে?
জি জি আপু, এই যে একটা জিনিস খুব কাজের একটা জিনিস, আইস বাকেট।
এটা ফিডার বক্স হিসেবে ইউজ করা যাবে। আইস বাকেট, আইস বাকেট,
গরমের দিন তো চলে আসছে, প্রচুর গরম, ঠিক আছে?
হুম, যারা জুস বা লাচ্ছি বা ইসের মধ্যে ইনস্ট্যান্ট আইস চান তারা নিতে পারেন।
হ্যাঁ, একটু আমি খুলে দেখাই। এটা হচ্ছে আপনার টং, মানে আপনার আইসটা তোলার জন্য ভিতরে একটা বক্স হবে, একটা এই যে এই যে একটা ঢাকনার মতো হবে, আপনি আইসটা রাখবেন, এটা করে আস্তে করে রেখে দেবেন, হ্যাঁ নিচে পড়ে যাবে।
হ্যাঁ, আইস তোলার জন্য। হুম হুম, আইস থেকে যে পানিটা যদি ইয়ে হয় সেটা নিচের দিকে যাবে।
আইসটা যত গলতে থাকবে এটা তত নিচে যেতে থাকবে আস্তে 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 করে।
হুম,
আর এটা হচ্ছে ঢাকনা, এটা সাথে একটা আপনার চিমটা দেওয়া থাকবে।
চিমটা।
দুইটা সাইজ হবে আপু।
সো এটা কত লিটার? হুম, কোনটা কত লিটার?
এটা হচ্ছে আপনার এক লিটার,
আচ্ছা, এক লিটার দাম।
এটা হচ্ছে এক লিটার সাইজ, এটা প্রাইস থাকবে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
তবে এই আইস বাকেট কারো যদি মনে চায় হটপট হিসাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
সেটা পারবেন আপু, একটু ধরে দেখবেন, একটু মজবুতটা দেখেন প্লিজ আপু।
কারণ হচ্ছে গিয়ে এটার ভেতরের অংশটা কম্পার্টমেন্ট এই করে আপনারা চাইলে খাবার ক্যারি করতে পারবেন।
হ্যাঁ
এটা জাস্ট আমি নর্মালি বললাম।
হ্যাঁ, আপু আপনি ফিটনেসটা দেখেন না কত মোটা ফিটনেস, এটা আইস তো রাখবেন, আপনার তো ফিটনেস মোটা না হলে আইসটা থাকবে না, গলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, অনেক ঠিক, অনেক অনেক থাকবে না, গলে যাবে দ্রুত। সো এক লিটার সাইজের দাম, আর বড়টা দেড় লিটার।
এটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। আর দেড় লিটার যেটা, এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা। আপু একশো বছরের গ্যারান্টি, আমি নিঃসন্দেহে বলতে পারি আপু, এটা কখনো জং ধরবে না, মরিচা ধরবে না, কালো হবে না, ঠিক আছে?
Fine, okay done, ওকে ফাইন, বড়টা দুই হাজার টাকা।
এটা থাকবে দুই হাজার টাকা প্রাইস। জি,
আচ্ছা বিপ্লব ভাই, এখানে আমরা খুব সুন্দর একটা ডিশ রাক দেখতে পাচ্ছি, এটা কি সাইজে বড় না ছোট?
এটা বড়টা আপু, এটা যেটা আঠারো ইঞ্চি যেটা, সেটা এটা প্রাইস থাকবে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটার দাম? আর একটা আছে কত ইঞ্চি, ওটার দাম?
একটা আছে পনেরো ইঞ্চি সাইজ, ওটা প্রাইস থাকবে হলো আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, ওই পাশে আপনার একটা ডিশ রাক দেখতে পাচ্ছি, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের আপু, নতুন আসছে তো।
এসকেবি ব্র্যান্ডের। এটা কত প্লেটের এবং বিশ প্লেট, বিশ প্লেট কত?
এটা হচ্ছে আপনার বিশ প্লেটের, এটার মধ্যে একটা আঠারো প্লেটের হবে, তিন তাক।
তিন তাক, বিশ প্লেট তিন তাক দাম,
হ্যাঁ, বিশ প্লেটে তিন তাকে প্রাইস থাকবে হলো একদম পঁয়ত্রিশশো টাকা।
আর আঠেরো প্লেট তিন তাক।
আঠারো প্লেটে থাকবে হলো তেত্রিশশো টাকা, ঠিক আছে?
ওকে ডান। সো বিপ্লব ভাই, এই
এগুলো একদম স্টেনলেস স্টিল, নন ম্যাগনেট, কখনো জংমরিচা আসবে না, গ্যারান্টি আছে। আমাদের ম্যাগনেট দিয়ে টেস্ট করা আছে আপু এগুলো, ঠিক আছে?
ওকে ডান। তো আমরা কিভাবে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করব, আপনি একটু যদি কাইন্ডলি বলতেন।
আপু আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যখন যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ অনেকগুলা সাইজ হয়, অনেকগুলা কালার হয়, আমরা অনেক সময় বুঝি না।
হুম, ডেফিনেটলি। হুম, আপনি একটু ক্লিয়ার করে বুঝাই দিবেন, লাগে একটু কনভারসেশন করবেন,
প্রয়োজনে ক্লিয়ার করে বলবেন। আমি আপু আমি আপু প্রয়োজনে একবারের জায়গায় দশ বার আমি আপনাকে ছবি পাঠাবো, আমার কোনো প্রবলেম নাই।
হ্যাঁ কোয়ারি করবেন যে ভাইয়া আমার কিন্তু এই সাইজটা দরকার, ভাইয়া আমার কিন্তু এই কালারটা দরকার।
এই সাইজটা লাগবে কিন্তু, হ্যাঁ আমি বারবার দেখাবো, কিন্তু দয়া করে কেউ প্রোডাক্টটা নিয়ে বলেন না যে ভাই আমি এই কালারটা চেয়েছিলাম এটা হয় নাই, বা এই সাইজটা নিয়েছিলাম এটা, হ্যাঁ সেটাই।
আমরা ভিডিও কিন্তু যথেষ্ট সময় নিয়ে করি।
ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে যারা আছেন অল্প কিছু বিকাশ পেমেন্ট করে বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে ওনাদের কাছে দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন।
ওকে,
এখানে ধোকাবাজির কোনো কথা নাই, ধোকাবাজির কোনো সিস্টেমও নাই।
ইনশাআল্লাহ। তবে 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 কারো যদি কোনো সন্দেহ বা কোনো ইয়া থাকে, এখানে বিকাশ নাম্বার একটাই এই শপের, আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমেও করা আছে, ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করবেন, তারপরে হচ্ছে টাকা পাঠাবেন।
জি জি, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ বিপ্লব ভাই সময় দেওয়ার জন্য। দেখাবে আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।